গোটা শিক্ষাকে যে থ্রেট কালচার, থ্রেট সিন্ডিকেটের মধ্যে দিয়ে, দুর্নীতির মধ্যে দিয়ে এমন একটা লুম্পেনাইজেশনের জায়গা করেছে, যেখানে কালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে একজন শিক্ষক কাঁদছেন, আমার এই স্কুলে আগে 400 স্টুডেন্ট ছিল, এখন হচ্ছে সেখানে 30-40 জন স্টুডেন্ট মাত্র রয়েছে। এইটা শুধুমাত্র একটা স্কুলের ঘটনা নয়, পশ্চিমবঙ্গে ৮,০০০-এরও বেশি স্কুলের ঘটনা এরকম।
বিকাশ ভবন অভিযান করছেন, ব্রাত্য বসু তো শিক্ষামন্ত্রী, চার্জশিটেও আপনারা শূন্য দেখালেন। এভাবে কি এই যে মমতা ব্যানার্জি বলেন কুৎসা, বামেরা কুৎসা করছে।
গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থার হাল কি তা প্রত্যেকটা primary school, upper primary school, secondary school, মাধ্যমিকে কতজন রেজিস্ট্রেশন করেও পরীক্ষায় বসছে না, এই সামনে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিকের এতেই বোঝা যাচ্ছে।
ঠিক।
আমাদের মার্কশিটটা যে শূন্য, ওটা এসএফআইয়ের মন গড়া মার্কশিট না, গোটা রাজ্যের ছাত্রদের যে অবস্থা, ছাত্রদের কথা থেকেই ওই মার্কশিটটা শূন্য হয়েছে। আসলে আমরা বিকাশ ভবন অভিযান আজকে করছি, মূল কথা আমাদের যেটা, যে গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে হবে। এই যে শিক্ষা ব্যবস্থার নামে গোটা শিক্ষাকে যে থ্রেট কালচার, থ্রেট সিন্ডিকেটের মধ্যে দিয়ে, দুর্নীতির মধ্যে দিয়ে এমন একটা লুম্পেনাইজেশনের জায়গা করেছে, যেখানে কালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে একজন শিক্ষক কাঁদছেন, আমার এই স্কুলে আগে 400 স্টুডেন্ট ছিল, এখন হচ্ছে সেখানে 30-40 জন স্টুডেন্ট মাত্র রয়েছে। এইটা শুধুমাত্র একটা স্কুলের ঘটনা নয়, পশ্চিমবঙ্গে ৮,০০০-এরও বেশি স্কুলের ঘটনা এরকম। এই সমস্ত ছাত্রছাত্রীদের দাবি দেওয়া নিয়ে আজকে আমাদের বিকাশ ভবন অভিযান আমরা শুরু করছি। এরপরে ব্রাত্য বসুর সাথে আমরা দেখা করতে চাই, আমরা তার হাতে মার্কশিটটা তুলে দিতে চাই, আমরা তাদেরকে বিকল্প প্রস্তাব দিতে চাই, আমরা বিকল্প শিক্ষানীতির কথা বলেছি, আমরা সেটাকে রাখতে চাই যে আপনি এটাকে গ্রহণ করুন। উনি যদি রাজ্যের শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে চান, যদি ইতিবাচক হন উনি অবশ্যই গ্রহণ করবে, আর না গ্রহণ করলে ওনার কি মনোভাব, উনি শিক্ষা ব্যবস্থাকে কিভাবে দেখছে, এটা বাকিরা বুঝে নেবে।
না, আপনি কি মনে করেন এই যে চারপাশে যেখানেই তাকাবেন সব নীল সাদা রং হচ্ছে, একটা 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 নতুন ডেভেলপমেন্ট হচ্ছে, সেখানে শিক্ষার নতুন জাতীয় শিক্ষানীতিও এসে গিয়েছে, নীল সাদা রং, জাতীয় শিক্ষানীতি নতুন, এই নতুন আমলে আরও অভিযোগ রয়ে গেল।
সবটাই বাইরের ঝাঁ চকচক হচ্ছে, কিন্তু প্রসাধনী হচ্ছে, কিন্তু ভেতরের যে মূল জায়গাটা সেটা এখনও ওই অবস্থাতে রয়েছে বলে ড্রপ আউট বাড়ছে, ওই অবস্থাতে রয়েছে বলে এই মাল্টিপল এন্ট্রি এক্সিটের কথা তো আমরা এনইপিতে বলেছি, সেখানে এক্সিটটা হয়ে যাচ্ছে, এন্ট্রি আর হচ্ছে না।
ব্রাত্য বসুর কাছে গিয়ে কি কলেজ ভোটের ব্যাপারে কিছু বলবেন, যে ছাত্র সংসদ ভোট দীর্ঘদিন হচ্ছে না?
হ্যাঁ, অবশ্যই আমরা ব্রাত্য বসুর কাছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তরফে ত্রিপাক্ষিক বৈঠক চাইছিলাম, ওনারা ডিলেমা করেছে, আমরা কোনোদিন দাঁড়িয়ে কিছু বলিনি, যত ডিলে হয়েছে ওনারা করছেন। আমরা আমাদের একজন কর্মী শহীদ হয়েছেন, আমাদের নেতা শহীদ হয়েছেন সুদীপ্ত গুপ্ত, আজ থেকে 12-13 বছর আগে। তো ফলত আমরা বরাবর ছাত্র নির্বাচনের কথা বলছি, ছাত্র সংসদ নির্বাচনের কথা বলছি, সুষ্ঠুভাবে বলছি, গণতান্ত্রিকভাবে বলছি। ওনাদের কিসের ভয় সেটা ওনাদের এবার বলতে হবে।
বেশ, আমি একদম শেষ প্রশ্ন করব এই ব্যাপারে যে একেবারেই তো প্রাথমিক সেমিস্টার, এ বিষয়ে আপনারা বিরোধিতা করেছিলেন, মমতা ব্যানার্জি ধমক দিয়েছে, তাতে কি আপনারা খুশি এই ধমক?
এটা হচ্ছে দেখুন, এই রাজ্যের একটা গাছের পাতাও ওনাদের পরামর্শ ছাড়া হেলে না, পিসি ভাইপোর পরামর্শ ছাড়া। সেখানে এসএফআই প্রতিবাদ করলো বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে, তারপর দাঁড়িয়ে উনি ধমক দিলেন। এই ধমক আমরা আরজিকরের ঘটনার পর স্বাস্থ্য সচিবকেও দিতে দেখেছি। এগুলো আসলে আইওয়াশ করা, এগুলো আসলে সব পরিকল্পনা ওনারই করা। কিন্তু এখন দাঁড়িয়ে যখন দেখছে যে পাবলিক ইমেজ মেনটেন করতে হবে, ছাত্রদের মধ্যে নিজের জনপ্রিয়তা রাখতে হবে, তখন দাঁড়িয়ে এগুলো জাস্ট নাটক, আর কিচ্ছু না।